কিনেছে না কিনেছে সেটা আমার ওটা কোর্ট বিচার করবে, জমির পজিশনটা আমার দেখা দরকার।
পদ্মেরহাট মৌজা 112 নম্বর দাগে কোর্ট অর্ডারের তদন্তের অফিসাররা কি বলবেন?
এই দাগের প্রায় 50 শতক জমি, সেই জমির মধ্যে বেলা মল্লিকের নামে রেকর্ড ছিল 5 শতক।
বেলা মল্লিক কিভাবে পেয়েছে জায়গাটা?
বেলা মল্লিক পৈতৃক সূত্রে পেয়েছে। সেই জমি উনি চাষ করে আসছিল ও 2023 সালে আমাদের কাছে বিক্রি করে আমানুল্লাহ সাপুই এবং হাসনা হেনা বিবি।
এদের কাছে বিক্রি করার পরে আমরা চাষও করি, পাঁচিলও দেওয়া রয়েছে বেড়া বেড়া দিয়ে। এবং ইতিপূর্বে আমরা রেকর্ড করতে যাই, রেকর্ড করে গিয়ে দেখছি যে বেলা মল্লিক নামে রেকর্ড নেই। তারপর দেখা যাচ্ছে যে আলাউদ্দিন মল্লিক তিনি বেলা মল্লিক সাজিয়ে একটা ভুয়ো দলিল করে রাখে, সেই দলিল বলে উনি রেকর্ড করে নেয়। আমরা দলিলটা তুলে সার্টিফাই কপি দেখছি যে বেলা মল্লিক লেখেনি, বেলা মল্লিক সই নয়, বেলা মল্লিক ছবিও নেই। তাহলে আমরা বেলা মল্লিকের কাছে লিখেছি, বেলা মল্লিকেই আমাদের রেজিস্ট্রি করে বেলা মল্লিকের ছবি সই আছে। আমরা চাইবো কোর্টের কাছে অনুরোধ করব যে বেলা মল্লিকের সই ও টিপ দেখে নিয়ে তদন্ত করিয়া যদি সঠিক প্রমাণিত হয় সেখানে তাদের দিকে চলে যাবে রায়, আমাদের কোনো আপত্তি থাকবে না।
আপনার নাম?
জাহাঙ্গীর লস্কর।
পদ্মেরহাট মৌজা 112 নম্বর দাগে আজ কোর্ট অর্ডারে তদন্ত এসেছে, কি বলবেন?
বলছি, বেলা মল্লিকের পৈতৃক সম্পত্তি ওয়ারিশান সূত্রে ওরা পেয়েছে সবাই। পাওয়ার পরে বেলা মল্লিকের দখলে ছিল 5 শত জায়গা। এবার বেলা মল্লিক মূল দাগটা ওরা কয় ভাই উঠে সব বিক্রি করে। বেলা মল্লিক বেচেনি, না বেচার কারণে ও বেলা মল্লিক সাজিয়ে ডুপ্লিকেট দলিল করে নেয়। কিন্তু চাষে বেলা মল্লিক ছিল, বর্তমান বেলা মল্লিকের আছে। তার থেকে 2 বছর আমরা কিনে চাষবাস ভোগ দখল করছি। বেলা মল্লিকের চাষি যে চাষ করতো সেই ভদ্রলোক এই চাষি এখানে রয়েছে উপস্থিত।
আপনার নাম?
আমার নাম আমানুল্লাহ সাপুই।
পদ্মনাথ মৌজা 112 নম্বর দাগে আজকে একটা কোর্ট অর্ডার এসেছিল। এখান থেকে শোনা যাচ্ছে যে আপনি এই জমি চাষ করছেন।
হ্যাঁ, বেলা মল্লিক থাকা চাষ করতাম। তারপরে বেলা মল্লিক আমাদের কাছে বেঁচে দেওয়ার পরে আবার চাষ করছিলাম। তারপরে ঝামেলা হওয়ার পর থেকে এবার আমার অ্যাক্সিডেন্ট হলে পা ভেঙে গেলে তারপর আমি আর চাষ করতে পারি না।
আপনি টোটাল কতদিন চাষ করছেন এই জমিটার উপরে?
জমিটার উপরে?
হ্যাঁ,
প্রায় 20 বছর।
বেনামলি যখন ছিল তখন কতদিন চাষ করেছেন ওনাতে?
বেলা মল্লিক ছিল যখন ওর কাছে ওই 15-16 বছর ওর কাছ থেকে নিয়েছিলাম। তারপরে জমিটা আমানদার কাছে আসে, আবার আমানদার কাছ থেকে আবার এক বছরে নিই। তারপর আমার অ্যাক্সিডেন্ট হলে আমার পা ভেঙে যাওয়ার পরে আমি আর চাষ করতে পারিনি, জমি এই অবস্থায় পড়েছি মালিকের কাছে।
আমি একটু বলবো।
এবার আমার নাম রহমতুল্লাহ সরকার।
আপনার নাম? আজকে বাংলার মোড়ে আপনারা তদন্ত করতেছেন, কি বলবেন?
আমরা তো তদন্ত করতে এসেছি কোর্ট থেকে। আমি অ্যাজ এ লয়ার হিসাবে কমিশনার বাবু পাশে আছেন, কোর্ট থেকে রিট উনি পেয়েছেন। উনি এসে এই জায়গাটার উপরে যা যে যে পয়েন্টসের উপরে উনি দেখে গেলেন সেই বাবদে উনি রিপোর্ট করতে যান।
আপনার পরিচয়?
আমি অ্যাডভোকেট নাসিরুদ্দিন।